আসসালামু আলাইকুম my dear beautiful friends, hopefully সকলেই ভালো আছো। স্বাগতম আমার আজকের ট্রাভেল ব্লগে। আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে সবুজের দেশ শ্রীমঙ্গল, বাংলাদেশের টি ক্যাপিটাল। চলুন শুরু করি আমাদের ট্রেন জার্নি। সকাল সকাল চলে এসেছি এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে। এয়ারপোর্ট স্টেশনটা বেশ ছোট কিন্তু খুবই ব্যস্ত। অফিস যাত্রী থেকে শুরু করে ট্যুরিস্ট সবাই এখানে ট্রেনের অপেক্ষায়। ঠিক সময়ে এসে গেল পারাবাত এক্সপ্রেস। ঢাকা থেকে সিলেট ট্যুরের সবচেয়ে জনপ্রিয় ট্রেনগুলোর একটি। পরিষ্কার পরিচ্ছন্ন বগি আর আরামদায়ক সিট, দারুণ একটি অভিজ্ঞতা। ট্রেন ছাড়তে শহরের কোলাহল পেছনে ফেলে সামনে চলে এসেছে সবুজ শ্যামল প্রাকৃতিক সৌন্দর্য। এই রুটের সৌন্দর্য সত্যি চোখ জুড়ানো। সিলেট লাইনে ট্রেন রাইড মানে সবুজের সমারোহ। দুপাশে একের পর এক চা বাগান, পাহাড়ের ছায়া আর প্রশান্ত দৃশ্য এক কথায় অসাধারণ। পারাবাত মাঝপথে কয়েকটা স্টেশনে থামে। এখানে চাইলে চা, পানি বা হালকা কিছু নাস্তা নেওয়া যায়। অবশেষে পৌঁছে গেলাম শ্রীমঙ্গলে। রেল স্টেশন থেকে 40 টাকার রিক্সা ভাড়ায় আমরা চলে এসেছি দুপুরের খাবার খাওয়ার জন্য পানসি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের সম্পূর্ণ ব্লগ আমার নেক্সট ভিডিওতে আপলোড করব। দেন খাওয়া দাওয়া শেষে আমরা এখন যাত্রা করলাম আমাদের রিসোর্টের দিকে। আমরা যে রিসোর্টটি বুক করেছিলাম তার নাম হচ্ছে টিলাগাঁও ইকো রিসোর্ট। এটি টিলাগাঁও গ্রামে অবস্থিত। পানসি রেস্টুরেন্ট থেকে এই টিলাগাঁও ইকো ভিলেজে যেতে আমাদের ভাড়া লাগছে 300 টাকা। তো এই তো ইতিমধ্যে আমরা আমাদের রিসোর্টের সামনেই চলে এসেছি। তো এই তো দেখতে পাচ্ছেন একটি লোক আসছে আমাদেরকে রিসিভ করার জন্য।
এখন আমি রয়েছি আমাদের কটেজের সামনে। আমরা নিয়েছিলাম তাদের এসি ভিলা 2। কাঠের কটেজ, সবুজ গার্ডেন আর শান্ত পরিবেশ, এক কথায় পারফেক্ট গেটওয়ে। তো চলুন এখন আমি আপনাদেরকে আমাদের পুরো রুমটি এক্সপ্লোর করে দেখাই। এখানে আমরা কি কি সার্ভিস পেয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। So enjoy this video. আমাদের রুমে ছিল একটি ডাবল সাইজের বেড, একটি টিভি, একটি আলমিরা, এছাড়া ছিল বসার জন্য সুন্দর এই কর্নারটি। এছাড়া ওয়াশরুমে ছিল হেয়ার ড্রায়ার এবং ব্যবহারের জন্য আরও প্রয়োজনীয় জিনিসপত্র। এছাড়াও ছিল চা কফি খাওয়ার জন্য কেটলি।
এই কটেজের আমার সবচেয়ে সুন্দর লেগেছে এই ব্যালকনিটি। ব্যালকনিটিতে দাঁড়ালে আপনার মনে হবে আপনি যেন সবুজের মধ্যে হারিয়ে গিয়েছেন। অসম্ভব সুন্দর ছিল এই রিসোর্টের ব্যালকনিটি।
ভোরের কুয়াশা ভেজা ফুল।
সো ভিউয়ার্স, এই ছিল এয়ারপোর্ট থেকে রিসোর্ট পর্যন্ত আমার পুরো জার্নি। আমার শ্রীমঙ্গল ট্যুরের পুরো অভিজ্ঞতাটি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। সো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।